আমি অত্যন্ত আনন্দিত আজকে আমাদের এজিএম এবং আমাদের সকল মেম্বার এখানে উপস্থিত হয়েছেন। আমরা অনেক আলোচনা করেছি ফেঞ্চুগঞ্জকে নিয়ে, কীরকম আমরা এগিয়ে যেতে পারি, সমিতির আনাচে কানাচে যারা রয়েছেন তাদেরকে সহ আমরা কীরকম একত্র হয়ে আগামী দিনগুলো যেন সুন্দরভাবে সমিতির সবাইকে নিয়ে কাজ করতে পারি, এই প্রতিজ্ঞা আমরা করতেছি আজকে। আমরা চাই ফেঞ্চুগঞ্জের যেখানে যে আছেন আসেন, আপনারা সাজেশন নিয়ে আসেন, আমরা সবাই মিলে ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতিকে আরেক ধাপ এগিয়ে নেব।
ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির এজিএম অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হিসাবে সবরে ধন্যবাদ জানাই। আর আজকে যে আমরা যে অ্যানুয়াল রিপোর্টটা দিছি, আমরা অনেক উপদেষ্টা, আমরা ফেঞ্চুগঞ্জের সর্বস্তরের মানুষ এখানে উপস্থিত আছেন, তার কাছে আমরা অ্যানুয়াল রিপোর্ট দিছি। ইনশাআল্লাহ সব সন্তুষ্ট আছেন। আগামীতে আমরা ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতি আরও জেলা ভালো চলে, ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতি আরও যেটা অগ্রিম প্রোগ্রেসিভ করতাম পারি, তার লাগে আমরা উপদেষ্টা হলে আমরা যথেষ্ট অ্যাডভাইস করা। আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির আমার এক্সিকিউটিভ কমিটি যারা আছেন সব লইয়া ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতি যারা ফেঞ্চুগঞ্জ কল্যাণের কাজে থাকে সবসময়, এর লাগে আমরা সবার লাগি সাহায্য সহযোগিতা সবার চাইমু। আর ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির বিশেষ করে যারা ক্লান্ত পরিশ্রম করছেন, আমার রনি, তালাশ, কাজী কুরেশ, জুবেল, পিন্টু সহ আমি নাম অনেক লইতাম এটিএম কবির, আমার বিশেষ করে আমার ট্রেজারার আমার মুক্তাদির আলী ভাই, তাই বেশ কষ্ট করছেন আজকে অ্যানুয়াল রিপোর্ট দেওয়ার লাগি। আমি সবই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিই। আর বিশেষ করে আমার উপদেষ্টা যারা আছেন, ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির মুরব্বিয়ান যারা আছেন, তারা আমার ব্যক্তিগত পক্ষ থেকে ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির পক্ষে ধন্যবাদ দিয়া। আর ফেঞ্চুগঞ্জের বাসীর সবর দোয়া চাই আগামীতে জেলা ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতি আরও আমরা কিছু করতাম পারি ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির লাগি, ও দোয়াটুকু করবা হলে।
ফেঞ্চুগঞ্জ কল্যাণ সমিতির এজিএম ছিল, আমি একজন ট্রেজারার আসলাম। ট্রেজারার হিসাবে হচ্ছে আমি আমার রিপোর্ট পেশ করছি এবং আমাদের সর্বমোট আয় ছিল 37,430 এবং সর্বমোট ব্যয় ছিল 26,463। এবং আজকের মিটিংয়ে অনেক সদস্যবৃন্দের উপস্থিত ছিল, অনেক উৎফুল্ল আনন্দ এবং এখানে খানিরও ব্যবস্থা ছিল। আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছি এবং সবাই দূর দূরান্ত থেকে আসছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। অন্তরের অন্তঃস্থল থেকে আমি আমার একজন ক্যাশিয়ার হিসাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের মিটিংটা খুবই সাকসেসফুল হয়েছে, এজন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি। Thank you.